তো hello friend, welcome to Das Sudipta 0.2 YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব কিছু সম্ভাব্য প্রশ্ন উত্তর নিয়ে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আমরা আলোচনা করব পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 সম্ভাব্য প্রশ্নোত্তর, শ্রেণী চতুর্থ শ্রেণি, বিষয় বাংলা, পূর্ণমান 20, সময় 40 মিনিট। 1. ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভের মেলাও। ক. পাঠশালা, বন, হাঁড়ি, অন্ধকার, মনসা ঝোপ। খ. কাঁটা, ভাত, ভয়, গুরুমশাই, গাছপালা। পাঠশালা, গুরুমশাই, বন, গাছপালা, হাঁড়ি, ভাত, অন্ধকার, ভয়, মনসা ঝোপ, কাঁটা। বাক্য রচনা করো। এখানে থাকবে 5টি প্রশ্ন, প্রত্যেকটি প্রশ্নের মান 1 করে, 5 গুণিত 1 সমান 5। বাক্য রচনা। স্লেজ, বরফের দেশে স্লেজ গাড়ি দেখা যায়। আবিষ্কার, আবিষ্কার আমুন্ডসেন দক্ষিণ মেরু আবিষ্কার করেছেন। গৌরব, নেতাজি আমাদের দেশের গৌরব। ব্যর্থ, রাম স্কুলে পরীক্ষায় ব্যর্থ হয়েছে। রাম স্কুলের পরীক্ষায় ব্যর্থ হয়েছে। সমুদ্র যাত্রা, বড় জাহাজে সমুদ্র যাত্রা করা হয়। এখানে প্রত্যেকটি প্রশ্নের মান 1 করে। 3. শব্দ ঝুড়ি থেকে ঠিক শব্দ সম্পূর্ণ করো। 5 গুণিত 1 সমান 5। 3-এর ক, পাতার ফাঁক দিয়ে বাতাস বয়।
শোঁ শোঁ। বুড়ো দাদু ড্যাশ অচেতন হয়ে পড়ে থাকে। অসাড়। বুড়ো দাদু অসাড় অচেতন হয়ে পড়ে থাকে। গ, হাতের তলায় ড্যাশ শিশি খুঁজে পায়। হাতের তলায় মধুর শিশি খুঁজে পায়। দূরে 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 খান কতক ড্যাশ মনসা ঝোপ। করাল কঠিন ড্যাশ ভারী। করাল কঠিন ধারালো ভারী। 4, নিচের বিপরীত শব্দগুলি লেখো। 3 গুণিত 1। ক, গরম, গরম থেকে হবে ঠান্ডা। বন্ধ, বন্ধ থেকে খোলা। ভারী, ভারী থেকে হালকা। 5, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 2 গুণিত 1, মানে প্রত্যেকটি প্রশ্নের মান 1 করে দুটি প্রশ্ন থাকবে, তাই 2 গুণিত 1 সমান 2। পাঁচের ক, নিতাই কে? নিতাই শম্ভুর পাঠশালার সহপাঠী। নিতাই কে? নিতাই শম্ভুর পাঠশালার সহপাঠী। পাঁচের খ, সওদাগরের কোথায় পাড়ি দিতে চায়? সওদাগর কোথায় পাড়ি দিতে চায়? সওদাগর সাত সাগরে পাড়ি দিতে চায়। তো এই ছিল কিছু ক্লাস ফোরের সম্ভাব্য প্রশ্নোত্তর। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলবেন না।